নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরেজি নয় নম্বর স্কুল পুরুলিয়া জেলা প্রাইমারি স্কুল এবং সুনীতি একাডেমি কোচবিহার সমাধান করব। Number one, read the passage carefully to answer the following questions. নিচে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা পড়ে নিচের প্রশ্নের উত্তরগুলি লিখতে হবে। They tied their boat to a tree at the river bank. তারা তাদের নৌকাটি নদীর ধারে একটা গাছে বাঁধল। The deep forest spread before them. তাদের সামনে ছিল ঘন জঙ্গল। The ground was muddy. মাটি ছিল কর্দমাক্ত। They were surrounded by Sundari, Hetal and Goran trees. তাদের ঘিরে ছিল সুন্দরী, হেতাল এবং গরান গাছ। The two brothers entered the wild forest. দুই ভাই প্রবেশ করল গভীর জঙ্গলে। They carried empty sacks to collect dry wood for fuel. তারা জ্বালানির জন্য শুকনো কাঠ নেওয়ার জন্য খালি বস্তা নিয়ে এসেছিল। সাডেনলি, হঠাৎই, they heard a deafening roar. তারা শুনতে পেয়েছিল একটি কানে তালা ধরানো গর্জন। The forest was dark. জঙ্গলটি ছিল অন্ধকার। The dense trees blocked sunlight. ঘন গাছগুলো সূর্যের আলো আটকে দিয়েছিল। There appeared a huge tiger. সেখান থেকে বেরিয়ে এলো একটি বড় বাঘ। It was large, yellow with black stripes. এটা ছিল বড়, হলুদ এবং কালো ডোরা দাগ। It looked out of grey eyes at Subal and Madal. এটা তাকালো ঘোলাটে চোখ করে সুবল এবং মাদলের দিকে। Bore Mia, Subal said with awe. Subal সামান্য ভয় মেশানো শ্রদ্ধার সঙ্গে বলেছিল, বড়ে মিয়া। Keep quiet, Madal said softly. মাদল নরম সুরে বলেছিল, শান্ত থাকো বা চুপচাপ থাকো। Don't challenge him. ওর সঙ্গে লড়াই দিতে যেও না। The tiger paused. বাঘটি একটু থামল। He gave the brothers a cold look. সে ঠান্ডা চোখে ভাইয়ের দিকে তাকালো। The brothers were afraid, but they kept their cool. ভাইরা ভয় পেল, কিন্তু তাদের মাথা ঠান্ডা রাখলো। They stood like statues. তারা মূর্তির মতো দাঁড়িয়ে রইল। The tiger ambled away. বাঘটি ধীরে ধীরে চলে গেল। Relieved at last, they filled their sacks with dry wood. শেষ পর্যন্ত স্বস্তি পেল। তারপর তারা তাদের বস্তাগুলো শুকনো কাঠে ভর্তি করলো। Then they sailed back down the river. তারা নদীতে নৌকো বেয়ে ফিরে গেল। Number A, answer the following question. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Number A, which trees did Subal and Madal see in the forest? Subal এবং মাদল জঙ্গলে কি কি গাছ দেখেছিল? Subal and Madal saw trees like Sundari, Hetal and Goran. Subal এবং মাদল দেখেছিল সুন্দরী, হেতাল এবং গরান গাছ। Number B, what did they hear suddenly? হঠাৎই তারা কি শুনতে পেয়েছিল? Suddenly they heard a deafening roar. হঠাৎই তারা শুনতে পেয়েছিল একটি কানে তালা ধরানো গর্জন। Number C, why was the forest dark? কেন জঙ্গলটি অন্ধকার ছিল? The dense trees blocked the sunlight. ঘন গাছগুলো সূর্যের আলো আটকে দিয়েছিল। Number D, why did the tiger amble away? বাঘটা ধীরে ধীরে চলে গেল কেন? The brothers stood like statues and did not challenge the tiger. ভাইয়েরা মূর্তির মতো দাঁড়িয়েছিল এবং বাঘটাকে লড়াইয়ের ডাক দেয়নি, তাই বাঘটা ধীরে ধীরে চলে গেল। Number B, write T for true and F for false statements in the given boxes. সত্যি হলে টি এবং মিথ্যা হলে এফ লিখতে হবে এই যে বক্সের মধ্যে। Number A, the two brothers carried huge boxes to collect dry wood. দুই ভাই বয়ে নিয়ে এসেছিল বড় বাক্স শুকনো কাঠ নেওয়ার জন্য। এটা এফ হবে। Number B, the tiger stood like a statue. বাঘটি মূর্তির মতো দাঁড়িয়েছিল। এটা এফ হবে। Number C, Madal said to Subal to keep quiet. Madal সুবলকে বলেছিল শান্ত থাকো বা চুপচাপ থাকো। এটা T.
Number two, complete the following sentence with the information from your text book. Text book থেকে বাক্যটি পূরণ করতে হবে। Number A, Apu went to see a kabaddi match. Apu গিয়েছিল দেখতে kabaddi match. Number B, Gogol visited Kolkata one summer with his parents. Google কলকাতায় বেড়াতে গিয়েছিল এক গ্রীষ্মের দিনে তার বাবা মায়ের সঙ্গে। Number C, Bade Miyan is a strange creature. S T R A N G E C R E A T U R E, strange creature. Bade Miyan হয় একটি অদ্ভুত প্রাণী। Number D, Kamots have sharp teeth. কামটের আছে ধারালো দাঁত। Number three, tick the correct answers. সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। Number A, grandma had black, white, brown hair. White hair. Number B, the river beyond Basanti is called the Matla Bidya Bidya. Number four, write T for true and F for false statements in the given boxes. সত্য হলে টি লিখতে হবে আর মিথ্যা হলে এফ লিখতে হবে। Number A, the Sundarbans is in the north of Bengal. Sundarban অবস্থিত বাংলার উত্তরে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরে। এটা ভুল, তাই এফ হবে। Number B, Nasir pulled Apu to the playground. Nasir ঠেলে দিয়েছিল অপুকে খেলার মাঠে, এটাও এফ হবে।
এটা হচ্ছে অপুস কাজিন পুলড, অপুর তুতো ভাই ঠেলে দিয়েছিল খেলার মাঠে। Number C, Subal and Madal had a boat. Subal এবং মাদলের একটি নৌকা ছিল, এটা T. Number D, Ripu and Gouri like the taste of hilsa fish. Ripu এবং গৌরী পছন্দ করত ইলিশ মাছ, এটাও টি হবে। Number five, answer the following question. প্রশ্নের উত্তর দাও। Number A, who won the match for Apu's team? অপুর দলকে কে জিতিয়েছিল? Apu won the match for his team. Apu নিজেই তার টিমকে জিতিয়েছিল। The ant bite helped him. পিঁপড়ের কামড় তাকে সাহায্য করেছিল। Number B, what did Google have for lunch? গুগলের দুপুরের খাবারে কি ছিল? Gogol ate rice and rui curry with rasgulla and sweet curd. Google খেয়েছিল ভাত, রুই মাছের ঝোল, সঙ্গে ছিল রসগোল্লা এবং মিষ্টি দই। Number D, why was the forest dark? কেন জঙ্গলটি অন্ধকার ছিল? The dense trees block the sunlight. ঘন গাছপালা সূর্যের আলো আটকে দিয়েছিল। Number six, write the opposites of the given words. এখানে যে ওয়ার্ড দেওয়া আছে তার অপোজিট মিনিং লিখতে হবে, অর্থাৎ বিপরীত শব্দ। নাম্বার এ, মডার্ন। মডার্নের অপোজিট মিনিং হবে অ্যানসিয়েন্ট, প্রাচীন। Number B, curly, straight, S T R A I G H T, straight. Number C, careful, careless. Number seven, underline the adjectives in the following sentence. এই যে বাক্যগুলি দেওয়া আছে, এই বাক্যগুলির ভিতর থেকে অ্যাডজেক্টিভের নিচে দাগ দিতে হবে। অ্যাডজেক্টিভ কথার অর্থ হচ্ছে বিশেষণ। Number A, it is a sunny day. এখানে সানি হবে adjective. Number B, he has much money. Much Number C, there are seven days in a week. এখানে সেভেন হবে অ্যাডজেক্টিভ, সংখ্যাবাচক বিশেষণ। Number D, he works hard. এখানে হার্ড হবে adjective. Number E, I saw an exciting match yesterday. এখানে এক্সাইটিং হচ্ছে adjective. Number F, the bright moon shines in the sky. এখানে ব্রাইট হবে adjective. Number eight, write the regular and irregular verbs in the boxes given below. এখানে সেন্টেন্স দেওয়া আছে, এর মধ্যে থেকে রেগুলার ভার্ব ও ইরেগুলার ভার্ব বেছে নিয়ে লিখতে হবে। এই যে এখানে রেগুলার ভার্ব লেখা আছে এখানে লিখতে হবে, আর ইরেগুলার ভার্ব লেখা আছে এখানে লিখতে হবে। The soldiers fought for their country. এখানে ভার্ব হচ্ছে ফট, ফট হচ্ছে irregular verb. Number B, he scored good marks in all subjects. Scored হচ্ছে ভার্ব, এটা হচ্ছে regular verb. Number C, my brother help me in my studies. এখানে হেল্পড হচ্ছে regular verb. Number D, I went there at night. Went হচ্ছে ভার্ব, এটা হচ্ছে irregular verb. Number E, Torsha sang beautifully. Sang হচ্ছে ভার্ব, স্যাং হচ্ছে irregular verb. Number F, she walk to school everyday. Walked, এখানে ভার্ব হচ্ছে ওয়ার্কড, ওয়ার্কড হবে regular verb. Number nine, change the gender of the following words. Gender change করতে হবে, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করতে হবে। Number A, poet, poetess.
Number B, fox, vixen. Number C, groom, bride. Number D, peacock, peahen. Number ten, write five sentences on your favorite game. Use the following hints. এখানে হিন্টস দেওয়া আছে, এই হিন্টস অনুযায়ী ফেভারিট গেম সম্বন্ধে পাঁচটি বাক্য লিখতে হবে। My favorite game. Number one, cricket is my favorite game. Number two, it is played with a ball and a bat and wicket. Bowlers ball and batsman bat. Number four, it gives me much pleasure. Number five, it keeps the players fit. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।